আসসালামু আলাইকুম, পতাকা চ্যানেল আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স চলে আসে সূচনা কসমেটিক্স, সূচনা কসমেটিক্স মানে হোলসেল সব হোলসেল যোগাযোগ করুন, খুবই কম প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো আজকে অফারে দেখাবো আপনাদেরকে পার্টি পাস দেখাবো, সব অফারে থাকতেছে আমার সঙ্গে, ভাই থাকতেছে আমার সঙ্গে।
আসসালামু আলাইকুম, সূচনা কসমেটিক্স থেকে আমি মোহাম্মদ মিরাজ মিয়া। তো আজকে অনেক বড় পার্টি পার্সের অনেক বড় ডিসকাউন্ট ধামাকা অফার দেবো ইনশাল্লাহ। তো আজকে যত এই পার্টি পার্সটা দিয়ে, তো এটার ভিতরে এই মডেলটার সেম দুইটা কালার হবে, একটা রেড আর একটা হবে হলো গ্রে কালার। তো এটা পেয়ে যাবেন আজকে লাইভে, আজকের ভিডিওতে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে। যে আগে আঠারোশো টাকা ছিল, আজকের ভিডিওতে থাকবে মাত্র আটশো টাকা, দুইটা কালার আটশো টাকা পাবেন, দুইটা কালার। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, মাত্র আটশো টাকা করে। এটারও আরেক সাইজ বড় মডেল, এটা এটারও দুইটা কালার, এটাও থাকবে সেম অফারটা মাত্র আটশো টাকা। দেখেন ভিতরে লং চেইন আছে শোল্ডারে নেওয়ার জন্য, হ্যান্ড ক্যারি করার জন্য শর্ট হ্যান্ডেলও আছে, মাত্র আটশো টাকা। এটারও দুইটা কালার, যার যেটা লাগবে নিয়ে নেবেন মাত্র আটশো টাকা। এটার আছে আজকে লাস্ট ওয়ান পিস, এটাও থাকছে, এই জন্য আজকে অনেক বড় ডিসকাউন্ট অফার প্রাইস তেরোশো টাকা ছিল, এক পিস থাকার কারণে আজকে লাইভে পাবেন মাত্র সাতশো টাকা। তো আজকের জন্য মাত্র সাতশো টাকা থাকবে এই পার্সটা। এটারও লাস্ট পিস, এই জন্য এটাও পেয়ে যাবেন আজকের ভিডিওতে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা পাবেন একজন। দেখেন একটু, তাছাড়া ব্যাগ ফুল ফ্রেশ, কোনো সমস্যা নেই ব্যাগ, ইনশাল্লাহ লং টাইম রাইড ইউজ করতে পারবেন, পাবেন মাত্র আটশো টাকায় একজন। তাছাড়া আজকে অনেক পার্টি পার্স আছে, ইনশাল্লাহ সবগুলোতেই কম বেশি আমরা ডিসকাউন্ট দিয়ে দিব। তো ফার্স্টে আমি এই মডেলটা দেখে দিচ্ছি, এটার আজকে থাকবে তিনটা কালার, তিনটা কালার থাকবে আজকের ভিডিওতে থাকবে। দেখেন ভিতরে একটা শর্ট হ্যান্ডেল আছে, হ্যান্ড ক্যারি করতে পারবেন, লং চেইন আছে, শোল্ডার ক্যারিও করতে পারবেন। মোটামুটি ভালো স্পেস আছে, কিন্তু এটাতে আপনি বড় ফোন নিতে পারবেন না, খুবই ছোট একটা স্মল একটা পার্টি পার্স। তো টু পার্ট কিন্তু অল ওভার কাজ করা, দুই পাশে পার্লের কাজ করা। এটাও আজকের ভিডিওতে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে মাত্র এক হাজার টাকা করে পাবেন এই দুই পাশে পার্লের কাজ করা এই পার্টি পার্সগুলো মাত্র এক হাজার টাকা। তিনটা কালার, এই একটা কালার দেখেন, এই একটা কালার আর এই একটা কালার, মাত্র এক হাজার টাকা করে। এটারই ঠিক একটু বড় সাইজ আছে, দেখেন এটারও দুই পাশেই পালের কাজ করা, ভিতরে একটা শর্ট হ্যান্ডেল আছে, হ্যান্ড ক্যারি করতে পারবেন, আর লং চেনও আছে, শোল্ডার ক্যারিও করা যাবে। তো এই পার্সও আজকের ভিডিওতে একেবারে সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে মাত্র এক হাজার টাকার। এটা দুইটা কালার দেখেন, মাত্র এক হাজার টাকা। যার যেটা ভালো লাগবে একেবারে ফার্স্ট নাও অর্ডারগুলো করে ফেলবেন। এগুলো বেশি একটা স্টক নেই, একেবারে শেষ পর্যায়ে। দেখেন এই মডেলটা পেয়ে যাবেন, এটা সচরাচর মার্কেটে ছিল একেবারে পনেরোশো টাকা ফিক্সড প্রাইস, যেটা যার কমে এটা নেওয়া যেত না। তো আজকের ভিডিওতে সর্বোচ্চ ডিসকাউন্টটা থাকবে এটার মধ্যে মাত্র বারোশো টাকা পাবেন এই পার্টি পার্সটা, মাত্র বারোশো টাকা। দেখেন এটা আপনি টেন ইয়ার্স ইউজ করলে ইনশাল্লাহ এটা নষ্ট হবে না, শুধু একটু আপনার সেফ রাখতে হবে যেন কোনো দাগ না লেগে যায়, ইনশাল্লাহ ওয়াশেবল, ধোয়া যাবে। এটা পাবেন আজকে তিনটা কালার, এই একটা কালার দেখেন, এই একটা কালার আর এই একটা কালার, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, মাত্র বারোশো টাকা করে এই পার্টি পার্সটা। এটার পাবেন আজকে দুইটা কালার। দেখেন ফ্রন্টে খুবই সুন্দর একটা কাজ করা, ভিতরে শর্ট হ্যান্ডেল আছে, হ্যান্ড ক্যারিও করতে পারবেন, লং চেন আছে, শোল্ডার ক্যারিও করা যাবে। ব্যাকপার্টটা সিম্পল থাকবে যেন আপনার শাড়িতে বা জামাতে না বাজে। তো এই পার্টি পার্সটা আজকে লাইভে পাবেন দুইটা কালার। দেখেন আজকের ভিডিওতে দুইটা কালার পাবেন মাত্র তেরোশো টাকা করে পাবেন আজকের ভিডিওতে, মাত্র তেরোশো টাকা। দেখেন কত গর্জিয়াস একটা পার্টি পার্স, তেরোশো টাকা করে। আসলে এগুলো বাজারে আপনি যতই দেখবেন যাচাই করে ইনশাল্লাহ কোথাও আঠারোশো দুই হাজারের কমে পাবেন না। এটা থাকছে চারটা কালার, হ্যাঁ চারটা কালার, চারটা না পাঁচটা কালার আছে, আরেকটা কালার আমি বলে দিব ওটার ভিতরে। দেখেন এটা যে শর্ট হ্যান্ডেলটা, এটাও কিন্তু অল ওভারই সেম স্টোনে কাজ করা। তো এটা থাকবে আজকে পাঁচটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে পঁচিশশো টাকা ছিল, আজকের ভিডিওতে থাকছে মাত্র পনেরোশো টাকা, পাঁচটা কালার। দেখেন টু পার্ট অল ওভার কাজ করা, এটা এরকম একটা স্টোনের উপরে কাজ করা যেটা আপনার জামাতে বাজবে না, এটা জামাতে কোনো প্রকারই বাজবে না। দেখেন এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, আর আরেকটা কালার হচ্ছে রোজ গোল্ডেন কালার। যার লাগবে আপনারা আমাদেরকে নক করলে আমরা ইনশাল্লাহ দিয়ে দিব। দেখেন এই মডেলটা পাবেন আজকে দুইটা কালার। দেখেন টু পার্ট, এটাও খুবই সুন্দর কাজ করা, এটা হচ্ছে শর্ট হ্যান্ডেল, এটাও অল ওভার স্টোনের কাজ করা, খুবই সুন্দর। ভিতরে লং চেন আছে, আপনি শোল্ডারও ক্যারি করতে পারবেন। পাবেন আজকের ভিডিওতে দুইটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস দুইজনই পাবেন মাত্র চোদ্দশো টাকা করে এই পার্সটা, মাত্র চোদ্দশো টাকা। দেখেন মাত্র চোদ্দশো টাকা, একেবারে হোলসেল নিতে গেলেও দেখা যায় যে এই প্রাইসে না পসিবল না। দেখেন এই মডেলটা পেয়ে যাবেন আজকে দুইটা কালার, এটাও আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস থাকবে। লং টাইম লাইফ ইউজ করবেন ইনশাল্লাহ, এটা নষ্ট হওয়ার কিচ্ছু নেই। এরকম একটা জিনিস, শুধু আপনি স্ক্র্যাচ থেকে একটু বাঁচা রাখবেন, এটা কোনো কিচ্ছু হবে না ইনশাল্লাহ। টেন ইয়ার্স এটা পানিতে ভিজলেও কিছু হবে না। লং চেন আছে, আপনি শোল্ডার ক্যারি করতে পারবেন। আজকের ভিডিওতে পাবেন মাত্র দুইটা কালার। দেখেন মাত্র দুইটা কালার, আজকের ভিডিওতে থাকবে মাত্র চোদ্দশো টাকা করে এই পার্টি পার্সটা, মাত্র চোদ্দশো টাকা করে দুইটা কালার।
তো ভিউয়ার্স আজকে পর্যন্ত দেখলাম, আপনার যাদের ভালো লাগবে চলে আসবেন আপনারা কিন্তু সুষমা কসমেটিক। এখানে আসলে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ নেবেন। জি বত্রিশ তেত্রিশ চৌত্রিশ নম্বর সব, এখানে আসলে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। তো এখানে আসলে আপনার হোলসেল প্রাইস নিতে পারছেন। আজ এখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।